বিএনপি এখন আর গণতন্ত্রে বিশ্বাস করে না, ওরা বিশ্বাস করে পরিবারতন্ত্রে। কেন পরিবারতন্ত্রের কথা বলছি, চলুন দেখে আসি। কারণ স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছেন, একজন হচ্ছে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর বউ, আর একজন হচ্ছে মালেকের বউ, বিএনপির হেভিওয়েট নেতা মালেকের বউ, আরেকজন হচ্ছে সালাম ভাইয়ের বউ। ওই পরিবারতন্ত্রের রাজনীতি, কারণ ওরা কোনো মহিলা দলে নাই, জেলা মহিলা দলে নাই, মহানগর মহিলা দলে নাই, বিএনপির কোথাও নাই। যারা আছে মহিলা দল, সিলেট জেলা মহানগর যারা আছে, তারাই তো কাভার দিবে, কিন্তু সেখানে তাদের কাউকে দেখা যায় নাই। দেখা গেছে কাকে? যে আরিফের বউ, মালেকের বউ, সালামের বউ। তাহলে বিএনপি কি আসলে গণতন্ত্রে বিশ্বাস করে? যাদেরকে যে জায়গায় বসানো উচিত তাদেরকে সে জায়গায় না বসিয়ে তারা কি করেছে, ওই পরিবারের বউদেরকে নিয়ে আসছে। কারণ লুটে ফুটে তো খাইতে হইলে নিজের ঘরের মানুষই খাক, সেটাই তো একটা। কারণ বিএনপি তো আপনারা এমনিতেই জানেন লুটতরাজের একটা দল, তারা চান্দাবাজি দান্দাবাজি সবকিছুতে চ্যাম্পিয়ন, সেরা সবসময় চ্যাম্পিয়ন হয়ে আসছে, এবারও তাই হয়ে হচ্ছে। কারণ তারা এখন আর গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা এখন পরিবারতন্ত্রে বিশ্বাস করতেছে। যারা এই 17 বছর ভুক্তভোগী ছিল, যারা বিএনপির জন্য মাঠে লড়াই করেছে, আজ তাদেরকে স্টেজে দেখা যায় না। আজকে দেখা যায় কাকে? এই পরিবারতন্ত্রে যারা রয়েছে তারা। আর আরিফুল হক চৌধুরীর কথা কি বলবো, উনার বউকে দিয়ে তো পুরো সিলেটের chamber of women নাকি একটা আছে, ওইটা দখল করে নিয়ে নিয়েছেন। মানে যা বাণিজ্যিক যা আসবে, যা টাকা আসবে, যাতে নিজেরা লুটপাট করে খাইতে পারে, ওই জন্য আরিফুল হক উনার বউরে বসিয়ে দিছে। ওইখানে হচ্ছে যোগ্য ব্যক্তি যারা আছে তাদের কাউকে দেওয়া নাই। মানে বিএনপি ক্ষমতায় আসার আগেও তারা বড় ধরনের একটি সিন্ডিকেট বা চান্দাবাজি দান্দাবাজির জন্য যে তারা শুরু করছে। বিএনপি নারী নেতৃত্বে বিশ্বাস করে, এটাই হচ্ছে তাদের নারী নেতৃত্বের বিশ্বাস। কারণ চান্দার ভাগটা ডবল করতে হইলে বউকে নামানো ছাড়া অন্য কোনো বিকল্প নাই। কারণ দিন শেষে উনি তো আমার ঘরেই আসবে, তাই চান্দার ভাগটা একটু ডবল করে নেওয়া যায়, কারণ পয়সা হে দুনিয়া হে। আর বাকি যদি আরও কিছু তথ্য আছে আমার কাছে, এমন কিছু তথ্য আছে হয়তো আপনাদের গা শিহরে উঠতে পারে। অনেক লোমহর্ষক বর্ণনা নিয়ে আপনাদের আসছি এই বিএনপির দুর্নীতি নিয়ে, অবশ্যই সেটি সিলেটের বিএনপির দুর্নীতি নিয়ে এমন কিছু তথ্য আসছে আমার কাছে, অবশ্যই খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে অবশ্যই আমাদের সাথে থাকবেন।